যারা ঘরে বসে ফ্রিতে ছোট ছোট কাজ করে মাসে অনেক ভালো একটা অ্যামাউন্ট পেতে চান, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনি এই কাজটি করতে পারবেন এবং প্রতি মাসে এখান থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো প্রতিদিন এখানে কিভাবে আর্ন করবেন চলুন সে বিষয়ে বিস্তারিত আপনাকে বলা যাক। এখানে আপনি প্রতিদিন পঁচানব্বই টাকা করে পাবেন এবং পাঁচ হাজার টাকা হলে withdraw নিতে পারবেন সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্টে। চলুন আপনাদের দেখানো যাক এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে সেই সিম্পল টাস্কগুলো কমপ্লিট করবেন এবং দৈনিক পঁচানব্বই টাকা করে আর্ন করবেন। এবং এই ভিডিওর সর্বশেষে আমি এই সাইটের পেমেন্ট প্রুফগুলো শেয়ার করব। তো এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য যে লিঙ্কটি প্রয়োজন, লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকেও নিতে পারেন, কারণ সেখানে আমি আরও অনেক এয়ারড্রপ অফারগুলো শেয়ার করে থাকি যেখান থেকে ফ্রিতে ইনকাম করা সম্ভব। তো আপনি লিঙ্কে ক্লিক দেওয়ার পরে যদি এরকম আপনাকে রোবট ভেরিফাই চায় তাহলে আপনি এগুলো সিম্পলভাবে করে নেবেন। পরে দেখতে পাচ্ছেন এখানে কি চেয়েছে বাস, এখানে বাসগুলো সিলেক্ট দিয়ে নিচে ভেরিফাইতে ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এটি করে নিচ্ছি। তো ভেরিফাই করার পরে কিন্তু এটি ভেরিফাই হবে এবং আপনার সামনে কিন্তু লিঙ্কটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস আসার পর প্রথমে এখানে আপনি আপনার first name, last name, bKash নম্বর দিবেন, আপনার যে নম্বরে বিকাশ খোলা আছে সেই নম্বরটি দিবেন, এখানে একটি জিমেইলে দিবেন এবং এখানে পাসওয়ার্ড এবং এখানে সেম পাসওয়ার্ড দিয়ে নিচে রেজিস্টার করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টটি সবগুলো বিষয় এখানে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সব কিছু দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার লেখা রয়েছে। তো আমি সাধারণত সিম্পলভাবে রেজিস্টার উপর ক্লিক দিচ্ছি এবং রেজিস্টার উপর ক্লিক দিলেই কিন্তু আপনার এই সাইটে অ্যাকাউন্টটি কিন্তু করা হয়ে যাবে। তো একটু লোড নিতে পারে, একটু ওয়েট করবেন। তো এরকম ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করবে। তো আপনি ইচ্ছা করলে এখানে সব বিষয় পড়তে পারেন, পড়ে দেখতে পারেন আসলে কেমন। তো এরকম আসার পর আপনি উপরে দেখতে পারবেন যে এখানে আপনার এক থ্রি ডট লাইন রয়েছে। তো আপনি এখানে থ্রি ডট লাইনের উপর ক্লিক দিবেন। থ্রি ডট লাইনের উপর ক্লিক দেওয়ার পরে এখানে আপনি আপনার প্রোফাইলটি দেখতে পারবেন এবং মাই ব্যালেন্স দেখতে পারবেন এবং মাই লিঙ্ক মনিটাইজ দেখতে পারবেন। তো এখানে আমি আগে আপনার মাই ব্যালেন্সে যাচ্ছি। তো মাই ব্যালেন্সে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু আমার জিরো বিডিটি রয়েছে। তো আমি এখন আপনাদের সামনে সেই সিম্পল টাস্ক, ছোটো ছোটো টাস্কগুলো কমপ্লিট করার পর আপনাদের দেখাবো এখানে কিভাবে আমার অ্যাকাউন্টে টাকা জমা হতে থাকে। তো আমি আবারও থ্রি ডটে ক্লিক দিয়ে আমি মাই লিঙ্ক মনিটাইজে যাচ্ছি। তো একটি লোড নিতে পারে, কারণ অফারটি যেহেতু মোটামুটি এখন ভাইরাল হবে, অনেক মানুষ এখানে অ্যাকাউন্ট করছে এবং কাজ করছে, তাই একটু ধৈর্য সহকারে কাজ করবেন। তো বন্ধুরা মাই লিঙ্কে আসার পর এখানে দেখছেন বেশ কিছু টাস্ক রয়েছে। তো প্রথম টাস্ক দেখতে পাচ্ছেন যে এখানে এই টাস্কটি কমপ্লিট করার জন্য পাঁচ টাকা দেওয়া হবে এবং এই টাস্ক করার জন্য আমাকে চল্লিশ টাকা দেওয়া হবে, এই টাস্কের জন্য বিশ টাকা এবং এই টাস্কের জন্য নিচে বিশ টাকা এবং নিচে পাঁচ টাকা এবং আরও দশ টাকা। এরকম আপনাকে প্রতিদিন টাস্ক দেওয়া হবে এবং প্রতিদিন আপনি এখানে কাজ করলে কিন্তু সহজেই কিন্তু আপনি পাঁচ হাজার টাকা করতে পারবেন, মাত্র এক পাশেই করতে পারবেন। আর যদি কিছু রেফার করতে পারেন তাহলে কিন্তু আরও অনেক আগেই করতে পারবেন। তো আমি এখন আপনাদের সামনে টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে টেক টাস্ক লেখা রয়েছে। তো টেক টাস্কের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তো ক্লিক দেওয়ার পরে আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে। তো তো আপনাকে টেলিগ্রামে নিয়ে আসার পর আপনি এদের যে চ্যানেলটা রয়েছে জাস্ট এখানে আপনি জয়েন করে নেবেন। তারপরে ব্যাক করবেন, আবারও ব্যাক করার পরে আবার সে আগের পেজে চলে যাবেন। আসার পর দেখবেন আপনার টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে সেকেন্ড টাস্ক, চল্লিশ টাকার এই টাস্কটি কমপ্লিট করবেন এবং টেক টাস্কে ক্লিক দিবেন, আপনাকে আবারও টেলিগ্রামে নিয়ে যাবে। তো টেলিগ্রামে নিয়ে যাওয়ার পরে জাস্ট ওখান থেকে ঘুরে এসে এখানে আবার এই পেজে আসলেই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। আমার ওটা অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে। তো এবার এই এই টাস্কটি কমপ্লিট করছি, বিশ টাকা এটা। তো সেরকম কোনো বিষয় না, জাস্ট টেক্সট টাস্কের উপর ক্লিক দিবেন, টেলিগ্রামে নিয়ে যাবে, সেখানে জয়েন চাইলে জয়েন করবেন, ব্যাক করবেন, এই পেজে আসবেন, আবার যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। এছাড়া আসলে সেরকম কোনো বিষয় না, একদম সিম্পল টাস্ক কমপ্লিট করে আপনি প্রতি মাসে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। তো ওটাও কমপ্লিট হয়ে গেছে, টেলিগ্রামে নিয়ে যায়নি। তো টেলিগ্রামে নিয়ে গেলে আপনারা জাস্ট ওখানে জয়েন করবেন। আমি এগুলো সবগুলো কমপ্লিট করছি, কমপ্লিট করার পর আপনাকে আমি ফিরছি আবারও। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আর কোনো টাস্ক নেই, আমি কিন্তু সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট করেছি। তো আমি এখন চলে যাচ্ছি মাই ব্যালেন্সে। মাই ব্যালেন্সে যাওয়ার পর আপনাদের আমি দেখাচ্ছি আসলে এখানে আমার কত টাকা জমা হয়েছে। তো বন্ধুরা এখানে মাই ব্যালেন্সে আসার পরে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু অলরেডি একশো টাকা জমা হয়ে গেছে, প্রথম দিনে একশো টাকা। এবং এভাবে ডেইলি যদি আপনি একশো টাকা করে ইনকাম করেন তাহলে কিন্তু আপনি মাত্র পঞ্চাশ দিনে কিন্তু পাঁচ হাজার টাকা পাবেন। আর যদি কিছু রেফার করতে পারেন তাহলে রেফার প্রতি রেফারে তিরিশ টাকা করে বোনাস পাবেন। তো এই অফারটি কেউ মিস করবেন না, দ্রুত সবাই জয়েন করুন, হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।